এটা আমার বাবার চশমা।
তোমার বাবার চশমা আমি কি করব?
চশমাটার কি পাওয়ার লাগবে, কি খারাপ হয়েছে, একটু ঠিক করে দিলে ভালো হতো।
জানবো, আমার কি চশমার দোকান নাকি? আমি এসব কিছু জানি না।
ও আচ্ছা আচ্ছা, আপনি তাহলে এসব কিছু জানেন না। ও, তাহলে দেখি অন্য জায়গায় ঠিক করতে হবে, কেউ তো জানে। বলছি ম্যাডাম, একটু দেখবেন তো আমার এই জামাটা।
কি দেখবো জামাটা?
আরে বলছি জামাটা এক জায়গায় ছেঁড়া আছে, একটু রিফু করে দেওয়া হবে?
আচ্ছা পাগল লোক তো, আমি কি এখানে জামা সেলাই করতে বসেছি?
আর আমি ভাবলাম হয়তো আপনি জানেন। আপনি জানেন না জামা জামা রিপু করে দিতে বা সেলাই করে দিতে জানেন না?
না, জানি না।
আরে আপনি তো একবারে পুরো বেকার, কিছুই জানেন না দেখছি। ধুর, দেখি কেউ না কেউ তো জানে, তার কাছে ঠিক করে নেবো।
লোক রে বাবা,
বলছি এই ডাক্তারি রিপোর্টটা একটু দেখে দিন না।
আপনি কি কিছু বুঝতে পারছেন না?
আরে জানি না বলি তো আপনাকে জিজ্ঞেস করছি।
আমি ডাক্তার।
ও আপনি ডাক্তার, তাহলে তো খুব ভালো। এই দেখুন তো হিমোগ্লোবিন কত আছে রক্তে।
আরে আমি কখন বললাম আমি ডাক্তার?
আরে এই মাত্র তো আপনি বললেন যে আমি ডাক্তার।
আমি সেই কথা বলিনি, আমি বললাম আমি কি ডাক্তার যে আমি রিপোর্ট বলে দিতে পারবো?
ও আপনি তাহলে রিপোর্ট দেখতে জানেন না?
আমি কি করে রিপোর্ট দেখতে জানবো?
ও আপনি রিপোর্ট দেখতে জানেন না? আরে আপনার কি পারেন আপনি, কিছুই তো আসে না আপনার দ্বারায়, কিচ্ছু হয় না আপনার দ্বারায়। কেউ তো পারে, যাক আমি তাকেই দেখে আসি গা।
আশ্চর্য লোক তো, একটার পর একটা জ্বলাচ্ছে আর বিরক্ত ধরে দিচ্ছে আমাকে। দূর।
এই যে ম্যাডাম, ইস্ত্রিটা বাগাতে পারবেন? হিট হচ্ছে না একদম।
আশ্চর্য লোক তো আপনি, একটার পর একটা জিনিস নিয়ে আসছেন আর আমাকে জ্বলাচ্ছেন। আপনার কি মনে হয় এটা কিসের দোকান?
হ্যাঁ আমি জানি এটা মুদিখানা দোকান, তো মানুষের তো অনেক রকম কোয়ালিটি থাকে, একটা মানুষ অনেক কিছু জানে। তা সেই রকম আমি ভাবছি যে আপনি এই জিনিসগুলো জানেন কি না, সেই জন্যই আপনার কাছে নিয়ে এসেছি। দে- দেখুন না এটা ঠিক করতে পারেন তো, দেখুন না।
একটা ব্যক্তির পক্ষে সবকিছু জানা সম্ভব নয়। আপনি আমাকে দোকানের বিষয়ে কিছু বলুন, আমি দেখুন দোকানের বিষয়ে আপনাকে সবকিছু বলে দিচ্ছি। দেখুন, যেই ডাক্তার চোখের সে কিন্তু চোখের ট্রিটমেন্টই করতে পারবে, যে দাঁতের সে কিন্তু দাঁতের ট্রিটমেন্টই করতে পারবে, যে হার্টের সে কিন্তু হার্টেরই ট্রিটমেন্ট করতে পারবে। একজনের পক্ষে সবকিছু বলা সম্ভব নয়। ঠিক তাই এই যে আপনি একটার পর একটা জিনিস নিয়ে আসছেন, এগুলো আমি কি করে পারবো একসঙ্গে?
হ্যাঁ, আমি এইটাই শুনতে চাইছিলাম। আপনি ঠিক কথাই বলেছেন, যে যেই বিষয়টায় দক্ষ সে সেই বিষয়টাই পারবে, এটাই তো ব্যাপার, তাই না? আপনি সেটাই বোঝাতে চাইলেন তো আমাকে।
একদম ঠিক বলেছেন। আপনি যদি দোকান নেন, আমি দোকানে যে জিনিস বলবেন আমি সেটা দিতে পারবো, কোনো কিছুর দাম শুধলে আমি বলতে পারবো, তাছাড়া অন্য কিছু বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা ইন্দ্রনীল, এদিকে শোনো, এটা আপনার ছেলে তো?
হ্যাঁ, ওটা আমারই ছেলে।
আপনি আমাকে চিনবেন না গো, কারণ ওর বাবাই টিউশনিতে দিয়ে আসে, ওর বাবার সঙ্গে আমার কথাবার্তা হয়। আমি ওর হচ্ছে টিউশনি মাস্টার। তো ছেলেটা পড়াশোনায় খুবই ভালো। ছেলেটা স্কুলে যায়, মর্নিং স্কুলে যায়, সাতটার সময় বেরিয়ে যায় স্কুলে বাড়ি থেকে। বাড়ি আসে দশটা, সাড়ে দশটা, এগারোটা বাড়ি আসে। আচ্ছা, বাড়ি আসার পর আবার ওর গানের ক্লাস থাকে। গানের ক্লাস শেষ হতে না হতে ছেলেটার হচ্ছে গিয়ে সাঁতার শেখার ক্লাস। সাঁতার শেখার ক্লাস শেষ হতে না হতে ওকে যেতে হয় ড্রয়িংয়ে। ড্রয়িং হয়ে যাওয়ার পর আবার টিউশনি। মানে মোটামুটি ছেলেটা সকাল সাতটায় বাড়ি থেকে বেরিয়ে সন্ধ্যে সাতটায়, মানে বারো ঘন্টা ছেলেটা নানান রকম বিষয় নিয়ে ছেলেটাকে মাথা ঘামাতে হয়। তাহলে একটা দোকানদারের পক্ষে সমস্ত কিছু জানা যদি সম্ভব না হয়, তাহলে একটা এই ছোট্ট বাচ্চার পক্ষে সমস্ত বিষয়গুলো মাথায় ঢোকানো বা সেইগুলো নিয়ে কালচার করা কতটা টাফ জিনিস আপনি বুঝতে পারছেন?
সে তো এখনকার দিনে সব ছেলেরাই করছে, আমার ছেলে তো একা তো নয়।
কার বাচ্চা কি করছে, কে কি করছে, এটা না দেখাটাই ঠিক, আমি যেটা বুঝি। কারণ আপনারা সব কম্পিটিশনে পড়ে গেছেন যে ওর ছেলে এইগুলো করছে মানে আমার ছেলেকেও করতে হবে। আপনাকে বুঝতে হবে এটা, যে সেই ছেলেটা কতটা নিতে পারবে। আর যেই বিষয়টায় আমি এটা আপনাকে সাজেস্ট করব, যেই বিষয়টাই ছেলেটা ভালো, যেটা ভালো পারছে সেইটা নিয়ে ওকে এগিয়ে যেতে দিন, তাতে ভবিষ্যতে ও পরবর্তীতে উন্নতি করবে। আর যদি ওর ওপর প্রেশার ক্রিয়েট করেন তাহলে কিন্তু সব কিছুই বেঠিক হয়ে যাবে।
হ্যাঁ স্যার, আপনি কিন্তু কথাটা খারাপ কিছু বলেননি।
আর সেই জিনিসগুলো বোঝানোর জন্যেই আমি আপনার সঙ্গে এই কাণ্ডগুলো করলাম। আর শুধু টিউশনি দিয়ে বা এক একটা ক্লাসে ভর্তি করে দিলেই যে দায়িত্বটা সম্পূর্ণ হয়ে যায় সেটা করবেন না। ছেলের দিকে ধ্যান দেবেন, ছেলের প্রতি ধ্যান দেবেন, ছেলে কোনটা ভালোবাসছে কোনটা ভালোবাসছে না একটু দেখবেন, তাতে ওদের এই শৈশবটা খুব সুন্দর হবে। আর এইভাবে যদি প্রেশার ক্রিয়েট করা হয় তাদের, তাহলে এদের শৈশবটাই একদিন নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক বলেছেন স্যার, এবার থেকে আমি আপনার কথাটাই মনে রাখবো।
চলো আমরা এবার পড়ে নিই গা। হ্যাঁ চলো, ভালো থাকবেন, আসছি আমি।